Bangladesh এর জমিদারি শাসনামলের অন্যতম নিদর্শন রংপুরের তাজহাট জমিদার বাড়ি, যা বর্তমানে তাজহাট রাজবাড়ি ও জাদুঘর নামে পরিচিত। রংপুর শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই প্রাসাদটি মহারাজা কুমার গোপাল রায় নির্মাণ করেন, যার কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় দশ বছর। প্রাসাদের দৈর্ঘ্য ছিয়াত্তর মিটার। এতে রয়েছে ইতালি থেকে আনা সাদা মার্বেল পাথরের একত্রিশ ধাপের মহাসিঁড়ি, গুপ্ত সিঁড়ি, ফোয়ারা, পুকুর ও বিস্তীর্ণ মাঠ। এর স্থাপত্য শৈলীতে মুঘল শিল্পকলা ও ঢাকার আহসান মঞ্জিলের প্রভাব লক্ষ্য করা যায়। বর্তমানে এখানে সংরক্ষিত রয়েছে বেগম রোকেয়ার চিঠি, সম্রাট আওরঙ্গজেবের খুতবা, কবি শেখ সাদির ফরাসি কবিতা, পবিত্র কোরআন শরীফ সহ বহু ঐতিহাসিক নিদর্শন। নির্দিষ্ট ফি দিয়ে দর্শনার্থীরা প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত প্রবেশ করতে পারেন।